এই দেখো গাইজ, আজ আমার বাড়িতে কত বড় বড় ইউটিউব স্টারেরা এসছে। এসছে আখি, এসছে রাখি, আর এসছে সুমি। কেন এসছে সবই তোমরা এই ব্লগে জানতে পারবে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। Youtuber বন্ধুরা বাড়ি আসার আনন্দে আমি আর মিষ্টি বাবা সকাল সকাল চলে গেলাম বাজারে। আর এই দেখো কত বাজার করে এনেছি আমি। আর এখন বাজে সকাল এগারোটা, মিষ্টি মা স্কুল থেকে চলে এসছে আর একা একাই আমার মেয়ে মোজা খুলছে। দেখো তোমরা আমার মেয়েটা কতখানি বড় হয়ে গেছে, আমার সোনা মিষ্টি মা। তো চলো এবার তোমাদেরকে দেখাই রান্নাঘরে কি হচ্ছে। ও ওয়াও, রান্নাঘরে তো এখন চিকেনটা ম্যারিনেট করা হচ্ছে। মা চিকেনটার মধ্যে টক দই, নুন আর টমেটো দিয়ে দিয়েছে। এরপর এতে দেবে হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা আর কেটে রাখা পেঁয়াজ। এরপর এতে সর্ষের তেল অ্যাড করে ভালোভাবে ম্যারিনেট করে দেড় দু ঘন্টা রেখে দেবে। তারপর এটাকে বানাবে দু ঘন্টা পর। আর এদিকে দেখো গাইজ, আমরা টিফিন খেতে বসে পড়েছি। আর আমরা আজকে টিফিনে খাচ্ছি ফাটা পরোটা। মা ওইদিকে রান্না সামলাচ্ছে, তাই আমি সুন্দর করে ঘরটরগুলো গুছিয়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, খাটে চাদর পেতে নিলাম। আর এই চাদরটা এখন পাতবো ওপরে। রান্না অলমোস্ট ডান। আর এদিকে রাখিও বাড়িতে চলে এসেছে। আর এই কি মিষ্টিমা এটা কি করছে, টেবিলের তলায় লুকিয়ে রয়েছে কেন মিষ্টিমা? আসলে রাখিকে দেখে মিষ্টিমা লজ্জা পাচ্ছে, তাই টেবিলের তলায় লুকিয়ে পড়েছে। ওরা রোদ থেকে এসেছে, তাই ওদেরকে আমি ঠান্ডা ঠান্ডা শরবত দিলাম রিফ্রেশ হওয়ার জন্য। আর এদিকে সাগরকে দেখো মিষ্টিমার সাথে মজা করছে, বলছে যে মিষ্টিমার দাঁতে পোকা হয়েছে, মিষ্টিমার দাঁত তুলে দেবে বলে মিষ্টিমাকে ভয় দেখাচ্ছে। আসলে মিষ্টিমা খুব চকলেট চায়, চকলেট খেতে ভালোবাসে, তো সেই জন্যই আমি বলেছি ভয় দেখাতে, যাতে ও চকলেট না চায়, সেই জন্য ওকে ভয় দেখাচ্ছে এখন। তারপর কিছুক্ষণের মধ্যে আখি, সুমি, পিন্টু সবাই চলে এলো। আর বাড়িতে যাকে বলে চাঁদের হাট, আমার বাড়িতে আজকে সত্যি চাঁদের হাট বসেছিল। আর আমি তোমাদের বলে এক্সপ্রেস করতে পারবো না, বোঝাতে পারবো না যে আমি কতখানি হ্যাপি ছিলাম। আমি ভীষণ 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 হ্যাপি ছিলাম সবাইকে একসাথে পেয়ে সেদিনকে। তারপর কিছুক্ষণের মধ্যেই সকলে খেতে বসে যায়। আর এই গরমে চাইনিজ কিংবা রিচ খাবার কিছু করিনি, একদম বাঙালি সিম্পল রান্না করেছি। টক ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি এবং দই। আর সুমি কেমন লেগ পিস খাচ্ছে দেখো, পুরো একদম বাচ্চাদের মতন। মিষ্টিমা এভাবে লেগ পিস খায়। খাওয়া দাওয়ার পরে সকলেই আমরা ওপরের ঘরে চলে গেলাম আর দেখালাম সকলকে আমার বিয়ের অ্যালবাম। আর এই অ্যালবামটা আমি একবারও আমার ব্লগে রিভিল করিনি, এদের সামনেই রিভিল করলাম আর তোমাদেরকেও দেখালাম আমাদের বিয়ের অ্যালবামটা। আমার বিয়ের অ্যালবাম দেখে আখি, রাখি, সুমি তিনজনেই ভীষণ হ্যাপি। আর তোমরা তো জানো এই রাখির সামনে বিয়ে ডিসেম্বরে, তো এখান থেকে ওরা প্ল্যান করতে শুরু করে দিয়েছে রিসেপশনে কি পরবে, বিয়েতে কি পরবে, মেহেন্দি সঙ্গীতে কি পরবে, সেই সমস্ত কিছু। আর মিষ্টিমা শুধু বলছি আমি ফটোতে নেই কেন, আমাকে মা বাবা ডাকেনি, আমি নেই কেন। আর এই একটা প্রশ্ন না সব বাচ্চারাই করে, আমিও করতাম আমার মা বাবাকে, আমার মা বাবার বিয়ের অ্যালবাম দেখে আমাকে ডাকোনি কেন, আমাকে ডাকোনি কেন। আর তোমরা যদি এরকম করো বা ছোটবেলায় যদি করতে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু। তারপর আমরা সকলে মিলে চলে গেলাম ছাদে। ছাদ থেকে আমাদের সুন্দর ভিউটা সকলকে দেখালাম, ঝিল, তারপর ইকো পার্কে আইফেল টাওয়ার, তারপরে হচ্ছে গিয়ে রেডিও মির্চির অফিস সবই দেখালাম সবাইকে। তারপরে চলে এলো বিদায়ের পালা। রাখি টাটা বলে বেরিয়ে পড়ছে। রাখি একটু তাড়াতাড়ি বেরাচ্ছে, কারণ রাখি অনেকটা দূর যাবে, প্রায় দু ঘন্টা জার্নি করে যাবে। ও হাবড়ায় থাকে, তো সেই জন্য ও আগে বেরিয়ে পড়ছে। আর রাখি কি সুন্দর মাকে প্রণাম করলো দেখো। এখনকার জেনারেশনে এই জিনিসটা দেখাই যায় না। বড়দের প্রতি রাখির এরকম সম্মান দেখে আমার খুবই ভালো লাগলো। আর রাখি ফেরানোর কিছুক্ষণ পরেই আঁখি একটা খবর পেয়ে আঁখির চোখে জল চলে এলো, মানে আঁখিকে আঁখো মে আঁসু। আর তোমরা যেটা ভাবছো একদমই না, এটা হচ্ছে খুশিকে আঁসু। একটা গুড নিউজ পেয়ে আঁখি পুরো একদম কেঁদে ফেলেছে। আর সেই গুড নিউজটা হচ্ছে, ছ মাস আগে আঁখি ফেসবুকে মনিটাইজেশনটা সাডেনলি অফ হয়ে গিয়েছিল, তো সেটা আবার অন হয়ে গিয়েছে আজকে। তো সেই খুশির খবরটা পেয়ে আঁখি একদম কান্নায় ভেঙে পড়েছে। একটু আমরা সবাই মিলে গল্প করলাম, আর সাড়ে ছটা সাতটা নাগাদ আঁখি আর সুমিরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লো।
এ মিষ্টি বাবা, এসব কিন্তু ভালো হচ্ছে না, দু দুটো মেয়েকে তুলেছো।
এই র্যাপিডো করছি, এমনিতেও বাইকে মেয়ে উঠবে।
র্যাপিডো? হ্যাঁ, কি হচ্ছে কি? টাটা। দাদা কি বললো? চেপে বসো।
হ্যাঁ, এটা চেপে আসলে তাহলে হ্যাঁ বসো।
আবার বলছে চেপে বসো, আবার চেপে বসো।
তুমি অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ, না না, চলো।
তুমি এক পাশে বসেছে, পড়ে যাবে না তো?
Tata tata tata.
তারপর মিষ্টির বাবার বাইকে বসে চেপে জড়িয়ে ধরে চলে গেলাম নিউ টাউনে। না না, কোয়ান্টিটি টাইম কাটাতে নয়, বাইকটা রিফিল করতে। তো বাইকটা রিফিল করলাম। আর ফেরত আসার সময় খেলাম কাকিমার হাতে ঝাল ঝাল ফুচকা। আর এই কাকিমা না প্রচণ্ড ভালো ফুচকা বানায়, কি বলবো, মানে বাপের বাড়ির কথা আমার একদম মনেই পড়ে না। বাপের বাড়িতে যে কাকুর হাতে ফুচকা খেতাম উনি তো ভালো বানাতেনই, কিন্তু এই কাকিমা না ওর থেকেও বেস্ট ফুচকা বানায়, যাকে বলে একদম অসাম। সো ব্লগটাকে এখানেই এন্ড করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। বাই।